আসসালামু আলাইকুম। আজকে আমি এসএসসি 2024 দিনাজপুর বোর্ডে যে বীজগণিত থেকে যে 2 নম্বর প্রশ্ন এসেছিল সেটা হচ্ছে, দেখেন এখানে square minus 2 root 6 a plus 1 equal কত 0, আর একটা এখানে উদ্দীপক দেওয়া আছে এক্স মাইনাস 5 ইকুয়াল কত 2 রুট 6। আর ক নম্বর অঙ্কটা তোমাদের এই উদ্দীপকের সাথে কোনো সংশ্লিষ্ট নয়, তাহলে চলেন সমাধান করা যাক। এখানে 4 b square plus 1 by 4 b square minus 2 plus 4 b minus 1 by বিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমরা যদি এটাকে উৎপাদক বিশ্লেষণ করি, দেখেন এখানে ক নম্বর, এখানে 4 b square plus 1 by 4 b square minus 2, তারপরে হচ্ছে এখানে দেখো এখানে হচ্ছে plus 4 b minus 1 by কত বি। তাহলে এখানে সূত্র তৈরি করবো আমরা। দেখো 4 বি স্কোয়ার পরিবর্তে লিখতে পারি আমরা 2 বি তার অল স্কোয়ার, ঠিক আছে, প্লাস এইখানে লিখবো আমি কত 1 বাই কত 2 বি তার অল স্কোয়ার। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার তৈরি হলো, মাঝখানে আমার কি এখানে যেহেতু মাইনাস 2 আছে এখানে মাইনাস 2 আনতে হবে, তাহলে মাইনাস 2, তাহলে এ বলতে এখানে 2 বি, বি বলতে 1 বাই কত 2 বি, তাহলে square minus 2 a b plus b square, আর এদিকে যা আছে তাই, তাহলে 4 বি মাইনাস 1 বাই কত বি। তাহলে এইটুকু আমার কি সূত্র তৈরি হলো দেখো square minus 2 a b plus b square, অর্থাৎ a minus b all square. তাহলে এ বলতে এখানে 2 বি মাইনাস বি বলতে কি 1 বাই 2 বি তার অল স্কোয়ার প্লাস এখানে যদি আমি 2 কমন নেই, তাহলে কমন নেবো না ভাগ করা, তাহলে 2 দ্বারা 4 বিকে ভাগ করতে হবে, 2 দ্বারা যদি 4 বিকে ভাগ করে কত হয়, 2 দ্বারা 4 কে ভাগ করে কত হয় 2, তার সাথে থাকতেছে কত বি, 2 বি মাইনাস, অর্থাৎ 2 দ্বারা যদি 1 বাই বিকে ভাগ করি তাহলে 1 বাই 2 বি, ঠিক আছে। অর্থাৎ কী হবে দেখে এখানে 1 বাই বি ভাগ কত 2, তাহলে 2 নিচে কিছু মানে গেছে 1 আছে, তাহলে 1 ভাগ হচ্ছে বি, এই ভাগটা উল্টে আমি কী করবো গুণ করবো, তাহলে 1 যাবে উপরে বি 2 আসবে নিচে, তাহলে 1 আর 1 গুণ করলে কী হয় 1 হয়, আর বি আর 2 গুণ করলে কী হয় 2 বি হয়, অর্থাৎ 2কে যদি আমরা 1 বাই বি দ্বারা ভাগ করি হয় 1 বাই 2 বি, ঠিক আছে। তাহলে দেখো এখানে এ মাইনাস বি এখানে দুটা আর এখানে একটা, তাহলে কটা কমন যায় একটা কমন যায়, তাহলে দুটো থেকে আমি একটা কমন নেই, তাহলে 2 b minus 1 by 2 b তা কি একটা নিলাম আর একটা পাই না, সে আর একটা ব্র্যাকেটের ভেতরে দেখো এখানে 2 বি মাইনাস 1 বাই কত 2 বি, এর সাথে প্লাস 2টা ডান পাশে কী করে দেবো যোগ করে দেবো, যে এটা হবে উৎপাদকের বিশেষত রূপ। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এই অঙ্কটা তোমাদের বোর্ড বইয়ে উৎপাদক বিশ্লেষণ 3.3-এর যে 25 নম্বর অঙ্কটা আছে সেই অঙ্ক আর এই অঙ্ক সেম অঙ্ক। তাহলে এটা হবে উৎপাদকের বিশ্লেষণ, খুব জটিল একটা উৎপাদক দিয়েছিল। তাহলে চলেন আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখেন দেখো খ নম্বর অঙ্কটা এখানে যদি আমরা সমাধান করি, এই যে খ নম্বর অঙ্কটা এখানে যে প্রমাণ করে যে x root x minus one by x root x কত 22 রুট 2। তাহলে খ নম্বর অঙ্কটা আমার এই যে 2 নং উদ্দীপকটা দিয়ে সংশ্লিষ্ট করতে হবে। দেখেন তাহলে খ নম্বর, তাহলে এক্স মাইনাস কত 5 ইকুয়াল কত 2 রুট 6, তাহলে বা এই যে এক্স ইকুয়াল কত, তাহলে মাইনাস ফাইভটা ডান পাশে গেলে কী হবে অবশ্যই প্লাস 5, 5 প্লাস কত 2 রুট 6 ইকুয়াল, এই 5কে এখন আমরা ভাঙবো কীভাবে, 3 প্লাস যা আছে মাঝখানে তাই 2 রুট 6 প্লাস কত 2, তাহলে 3 আর 2 যোগ করে তো 5 মিলতেছে। এখন করবো কি সূত্র তৈরি করবো। দেখো এখানে আমরা কি রুট 3 করি, দেখো রুট 3 তার স্কোয়ার দেই, কি হলো স্কোয়ার প্লাস সূত্রে কি 2, এ হলো কি রুট 3, বি হলো কি রুট 2 প্লাস কি রুট 2 রেখে কি তার স্কোয়ার। দেখো square plus 2 a b plus b square, এই সূত্র কি হয় a plus b whole square. A বলতে এখানে কি রুট 3 প্লাস বি বলতে কি রুট 2 তার অল স্কোয়ার। এখন এই যে এক্স, এখন স্কোয়ারটা আমরা বাম পাশে কি দেবো, এক্স কি দেবো রুট করে দেবো। দেখো এখন আমরা পাইলাম কি সর্বশেষ পাইলাম আমরা, দেখো কি রুট এক্স, এই যে রুট এক্স ইকুয়াল কত, এই যে রুট 3 প্লাস রুট 2, ঠিক আছে। সর্বশেষ আমরা পাইলাম রুট এক্স এর মান রুট 3 প্লাস কি রুট 2, ঠিক আছে। এখন এখান থেকে তোমাদেরকে 1 বাই কি রুট এক্স এর মান বের করতে হবে, যেহেতু এখানে 1 বাই রুট এক্স আছে, ঠিক আছে। তাহলে এখন আমরা এখান থেকে কি করে করবো 1 বাই রুট এক্স। তাহলে দেখেন সুতরাং এখানে যে এই যে 1 বাই এই যে রুট এক্স ইকুয়াল 1, এই রুট এক্স এর মান কত, এই যে রুট এক্স এর মান কত রুট 3 প্লাস রুট 2, এই যে রুট 2। আমরা একটা নিয়ম জানি, যদি হরে যদি প্লাস থাকে তাহলে লব হরকে তার বিপরীত চিহ্ন দ্বারা কি করতে হয়, গুণ করতে হয়। এখন এটাকে আমরা কি এভাবে করবো, দেখেন এই যে উপরে 1 থাকলো ইন্টু এই যে রুট 3 মাইনাস কত রুট 2, এখন নিচে কি থাকে, নিচে এই পার্টটা যা আছে তাই আগে লিখবেন, এই যে রুট 3 প্লাস রুট 2, আবার এই পার্টটা এখানে নিচে আবার নামা দিবেন কি রুট 3 মাইনাস কত রুট 2। এখানে লিখবেন যে লব হরকে, লব হরকে এই যে রুট থ্রি মাইনাস রুট টু দ্বারা গুণ করে, ঠিক আছে? লব ও হরকে রুট থ্রি মাইনাস রুট টু দ্বারা কি করে? গুণ করে। তাহলে উপরে যা আছে তাই, এই যে রুট থ্রি মাইনাস রুট টু, ঠিক আছে? আর নিচের সূত্র ধরে দেখো a plus b into a minus b, অর্থাৎ a square minus b square। A বলতে রুট থ্রি মাইনাস বি বলতে কি রুট টু, তার হোল স্কয়ার। এখন দেখেন এখানে উপরে কি যা আছে তাই, এই যে রুট থ্রি মাইনাস কত রুট টু, এখানে রুট আর স্কয়ার কাটা কি থাকে থ্রি মাইনাস, এখানে রুট আর স্কয়ার কাটা থাকে টু। তাহলে দেখো সর্বশেষ আমরা পাচ্ছি রুট থ্রি মাইনাস কত রুট টু আর নিচে কত ওয়ান। তাহলে সুতরাং এই যে ওয়ান বাই রুট এক্স এর মান আমরা সর্বশেষ পাইলাম এই যে রুট থ্রি মাইনাস কত রুট টু, ঠিক আছে? এই মানটা এখন তোমাদের কি করতে হবে? কাজ করতে হবে। এখন যেহেতু আমরা এখানে দেখো, যেহেতু আমরা এখানে কি রুট এক্স এর মান পাইলাম রুট থ্রি প্লাস রুট টু, এখানে ওয়ান বাই রুট এক্স এর মান পাইলাম রুট থ্রি মাইনাস রুট টু, এই দুটোর মান কি করতে হবে? একত্র করতে হবে, ঠিক আছে? আমি এগুলো মিশিয়ে দিলাম, দেওয়ার পরে একটু জায়গার সংকট, আমি এই যে এখানে দেখেন, এখানে এই যে ওয়ান এই রুট এক্সের মান আর এই ওয়ান বাই রুট এক্সের মান, এই দুটো কি করতে হবে? সমষ্টি করতে হবে। দেখো এখানে যোগ, দেখো এখানে যোগ থাকলে যোগ করবো, এখানে মাইনাস থাকলে মাইনাস করবো, ঠিক আছে? এখানে যদি মাইনাস আছে তাহলে মাইনাস করবো। তাহলে সুতরাং লেখা যায় এই যে রুট এক্স মাইনাস এই যে কত ওয়ান বাই কত রুট এক্স ইকুয়াল এই যে রুট এক্স এর মান কত, এই যে রুট এক্স এর মান কত রুট থ্রি প্লাস রুট টু, এই যে রুট থ্রি প্লাস কত রুট টু, ঠিক আছে? এই মাইনাস মানে দিলাম। এখানে দেখো ওয়ান বাই রুট এক্স এর মান কত, এই যে ওয়ান বাই রুট এক্স, এখন মাইনাস হলে অবশ্যই কি হবে? চিহ্ন পরিবর্তন হবে, ঠিক আছে? এখন প্লাস রুট থ্রিটা হবে কি মাইনাস রুট থ্রি, আর মাইনাস রুট থ্রিটা হবে কি প্লাস রুট টু। এই মাইনাস রুট থ্রি আর প্লাস রুট থ্রি কাটা, এখন সর্বশেষ থাকতেছে কত? এই রুট টু আর রুট টু যোগ করতে হয় টু রুট টু, ঠিক আছে? আমরা সর্বশেষ পাইলাম কত? এই যে root x by one by root x, এই মানটা আমরা সর্বশেষ কি করলাম? পাইলাম। এখন তোমাদেরকে, ঠিক আছে, এখন তোমাদেরকে একটা সূত্র করতে হবে, এ কিউব মাইনাস বি কিউব সূত্র। এ কিউব মাইনাস বি কিউব সূত্র তো সবাই তোমরা নিশ্চয়ই জানো। দেখো এখানে এটা প্রমাণ করা আছে, দেখো এখানে লেফট সাইড, Left hand side. এখানে হচ্ছে এক্স কত? এই root x minus one by x কত? রুট এক্স। সেখান থেকে তোমার প্রমাণ বলছে যে 22 √2 প্রমাণ করো। তাহলে এটাকে আমরা লেখা যায়, দেখেন, এখানে যদি আমরা কি এই যে রুট এক্স নাকি দেখো, তার যদি কি কিউব দিই, দেখো রুট এক্সের কিউব করলে হয় কি এক্স রুট এক্স মাইনাস এখন ওয়ান বাই কত? এই যে রুট এক্স। দেখো এটা যদি আমি কিউব করি, দেখো ওয়ানের কিউব করলে ওয়ানে হয়, আর রুট এক্সের কিউব করলে হয় রেড কি এক্স রুট এক্স হয়। যেমন আমরা একটা জানি, যেমন এইভাবে দেখো রুট থ্রি যদি আমরা কিউব করি তাহলে কত হয়? Three root three. যেমন এই রুট টু যদি কিউব করি রুট টু, তাহলে কি হয়? Two root two. সেই রকম এখানে যে রুট এক্সে যদি আমরা কিউব করি তাহলে কি হয়? এক্স রুট এক্স, ঠিক আছে। সেই রকম এখানে দেখো রুট এক্সের কিউব করলে হয় এক্স রুট এক্স, এখানে এক্স রুট এক্স আছে, এর পরিবর্তে রুট এক্স রেখে তারা কিউব করতে হবে, ঠিক আছে। এখানে এক্স রুট এক্স আছে, এবার এটার পরিবর্তে তোমাদেরকে রুট এক্স রেখে তার কিউব করতে হবে, অর্থাৎ রুট এক্সের কিউব করলে হয় এক্স রুট এক্স, মানে উল্টোটা হয়ে গেছে এখানে। তাহলে এটা ধরতে হবে এ কিউব মাইনাস এটা ধরতে হবে বি কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউব সূত্র তোমরা নিশ্চয়ই জানো। তাহলে এ বলতে এখানে কি রুট এক্স মাইনাস বি বলতে ওয়ান বাই কত? Root x. তাহলে দেখেন a minus b all cube, minus তাহলে এখানে কি হবে প্লাস, সূত্রে কি থ্রি, এ বলতে কি রুট এক্স, বি বলতে ওয়ান বাই রুট এক্স। তাহলে এ মাইনাস, তাহলে three a b into a minus b, a বলতে এখানে কি রুট এক্স মাইনাস বি বলতে ওয়ান বাই রুট এক্স। এখন কি করবো আমরা, এখন সর্বশেষ পাইলাম দেখেন এখন একটা মান পেলাম, দেখো এখানে এই রুট এক্স মানে ওয়ান বাই রুট এক্স মান কত, এই যে রুট এক্স মানে ওয়ান বাই রুট এক্স মান কত, এই যে টু রুট টু। তো এটার পরিবর্তে আমরা বসাতে পারি এখানে টু রুট ওভার টু, তাহলে কি বসে মাথার উপরে কিউব দিতে হবে, প্লাস সূত্রে থ্রি, এই রুট এক্স রুট এক্স কাটা, এখানে ইন্টু এর মান কত টু রুট টু। এখন দেখেন এই দুই কিউব করলে কত হয় এইট, আর রুট টু কিউব করলে হয় কত টু রুট টু, প্লাস তিন দুই করলে হয় কত হয় ছয় রুট টু। তাহলে দেখেন তিন কত আট দুই কত হয় 16 root two plus six root two, তাহলে 16টা রুট টু আর 6টা রুট টু যোগ করলে কত হয় সর্বশেষ 22টা রুট সিক্স। তাহলে এটা হবে প্রমাণিত বা প্রুফ। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। তাহলে চলুন আমরা এখন খ নম্বরটা সমাধান, গ নম্বরটা সমাধান করবো। দেখে এখানে গ নম্বর অঙ্কটা খুব মনোযোগ সহকারে দেখেন, এই ধরনের অঙ্ক বারবার পরীক্ষা আসতেছে। আর তার আগে তোমাদেরকে আমি একটা কথা বলি অনুরোধ করে, তোমরা যদি আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করো তাহলে দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পরবর্তী ভিডিও পেতে তোমরা বেল আইকনটা কী করেন, অল করে রাখেন। এখন দেখেন গ নম্বরটা, গ নম্বরে দেখো এই গ নম্বরটা করবো এক নম্বর উদ্দীপক থেকে। এক নম্বর উদ্দীপকটা হচ্ছে square minus 2 root 6 a plus 1 এগুলো কত 0। তাহলে বা তাহলে এই যে স্কোয়ার প্লাস ওয়ান এদিকে আনবো কী হবে, প্লাস ওয়ান এদিকে আনলাম ইকুয়াল কত মাইনাস রুট, দেখো মাইনাস 2 রুট 6 এ ডান পাশে গেলে কী হবে প্লাস 2 রুট 6 এ বা দেখো এটার সাথে কি আছে গুণাকার আছে, পক্ষান্তর হলে অবশ্যই কী হবে ভাগ হবে, এদিকে যদি নিয়ে আসি তো ভাগ হবে স্কোয়ার প্লাস ওয়ান বাই সে বা এটার সাথে গুণাকার আছে এদিকে নিলে ভাগ, এটার নাম হচ্ছে ভাগ, ইকুয়াল কত থাকতেছে 2 রুট 6 বা এখানে দুটো স্কোয়ার আছে এখানে একটা, তাহলে দুটো থেকে একটা বাদ দেয় থাকে একটা, তাহলে এ মাইনাস প্লাস, তাহলে এ দ্বারা ওয়ানকে ভাগ করো তাহলে ওয়ান বাই এ হয়, তাহলে এদিকে থাকতেছে কত 2 রুট 6, ঠিক আছে। তাহলে সর্বশেষ আমরা বললাম এ প্লাস ওয়ান বাই এ কত 2 রুট 6। এখন তোমাদেরকে এই রাশিটা ভাঙতে হবে, রাশিটা দেখেন সুতরাং তাহলে এ টু কত 10 প্লাস ওয়ান নিচে হচ্ছে কত এ টু কত 5 ইকুয়াল, দেখো এখানে 10টা থেকে 5টা বাদ দিলে কত 5টা, a to power 5 plus a to power 5 দ্বারা ওয়ানকে ভাগ করলে কি হয় 1 by a to power 5। দেখো ওখানে 10টা এ থাকি 5টা এ বাদ দিলাম 5টা, এই প্লাস এই এ যেহেতু ভাগের নিচে আছে তাহলে এই টু পাওয়ার 5 দ্বারা ওয়ানকে ভাগ দিতে হয়, এ টু পাওয়ার 5 দ্বারা ওয়ানকে ভাগ দিলে হয় 1 by a to power 5। তাহলে এখন পাওয়ার 5 তো ভাঙা সবাই নিয়ম জানেন। এখন দেখো প্রথমে কিউব দিয়ে ভাঙাবেন কিউব, তাহলে a cube plus 1 by কি এ কিউব ইন্টু তারপরে একটা স্কোয়ার দিয়ে স্কোয়ার প্লাস ওয়ান বাই কত স্কোয়ার ইন্টু তারপর একটা পার্ট বেশি করতে হয়, তাহলে এ প্লাস এখানে মাইনাস হবে সরি, তাহলে a plus 1 by a, ঠিক আছে। তাহলে কি তিনটা দুটা কটা পাঁচটা মিলছে, আর প্লাস তাহলে মাইনাস করতে হয়, এরকম পার্ট একটা সেকেন্ড করতে হয় a plus 1 by a, ঠিক আছে। তাহলে দেখেন এখানে এ কিউব প্লাস বি সূত্র কি দেখো, তাহলে a plus 1 by a all cube plus হলে কি মাইনাস সূত্রে কি 3, এ হলো এ বি হলো 1 by a into a plus b, ঠিক আছে। আর এটা সূত্র কি হয় এ স্কোয়ার প্লাস বি সূত্র কি দেখেন a plus b all square minus 2ab, ঠিক আছে? আর এই মাইনাস মাইনাস, তাহলে এর মান আমরা একবার বসাই দেই a plus one by a, না দেই একবার রাখি দেই a plus one by a, ঠিক আছে? এখন দেখেন এ প্লাস ওয়ান বাই এর মান কত হয়? এ প্লাস ওয়ান বাই এর মান কত? টু রুট ওভার কত? সিক্স। তার কি আছে? কিউব দিলাম, মাইনাস থ্রি এ আর এ কাটা, এর মান কত? Two root six, bracket close, এর মান কত? টু রুট সিক্স, তাহলে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস কত? টু, এ আর এ কাটা, মাইনাস এর মান কত? টু রুট সিক্স, ঠিক আছে? দেখেন এখানে এই দুই কিউব করে কত হয়? এইট ইন্টু আর রুট সিক্সের কিউব করলে হয় সিক্স রুট সিক্স, মাইনাস এখানে তিন তিন কত হয়? ছয় রুট সিক্স। তাহলে এখানে একবারে করে দেখো দুই স্কোয়ার দুই দুগুণ চার, এখানে রুট স্কোয়ার হয় কি থাকে? ছয় থাকে। তাহলে চার ছয় কত হয়? 24 মাইনাস কত? টু, মাইনাস কত? Two root six. দেখেন এখানে কি দুই স্কোয়ার দুই দুগুণ কত হয়? চার হয়। এখানে এই যে রুট স্কোয়ার করা যায় কি থাকে? ছয় থাকে। তাহলে ছয় আর চার গুণ করলে কত? চারশো চব্বিশ, এ মাইনাস এই টু বাকি থাকে মাইনাস টু রুট সিক্স, ঠিক আছে? ছয়টা কত হয়? আটচল্লিশটা রুট সিক্স মাইনাস ছয়টা রুট সিক্স, তাহলে ইন্টু তাহলে কত? 22 মাইনাস টু রুট সিক্স। এখন দেখেন এখানে আটচল্লিশটা রুট সিক্স থেকে ছয়টা রুট সিক্স বাদ দিলে কত হয়? বিয়াল্লিশটা root six into 22 minus two root six. তাহলে দেখেন এই বিয়াল্লিশ আর বাইশ গুণ কত হয়? 924, 24 root six minus two root six. এখান থেকে 924টা রুট সিক্স থেকে দুটো রুট সিক্স বাদ দিলে কত হয়? ধরো 922টা রুট সিক্স। তাহলে শোন, আশা করি অঙ্কটা বুঝতে পারছেন, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।